মাঝরাতে আচমকাই বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। বিজেপি নেত্রী বৈশালী ডালমিয়ার বাড়ির সামনে বোমাবাজি। শনিবার রাতে বেহালায় ঘটে ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ঠাকুরপুকুর থানার পুলিশ।
একটা সাংঘাতিক ব্যাপার হলো, পুরো মনে হলো যে একটা পুরো বাড়িটাই ভেঙে পড়ে গেল। মনে হচ্ছে সিনেমা হচ্ছে, হিন্দি সিনেমা, এরকম যে কি হচ্ছে কলকাতা তো কোনো মানে সেফটিই নেই দেখতে পাচ্ছি। যদি তার কাঁটা না থাকতো সোজা তো আমার জানলাতেই গিয়ে লাগতো না, আর আমি তো ওখানে বসে ওটা যদি লাগতো মানুষ তক্ষুনি যাবেই যাবে। এটা তো একটা কারণেই বুঝতে পারছি যে ভীষণ আনসেফ হয়ে গেছে কলকাতা, যাচ্ছে তাই ব্যাপার যে এবারে আমি, এবার আমার ছেলে, এ তো গাড়ি করেও যা আশা করছি না, সবসময় তো ঘুরছি অন the move. এবারে যদি রাত্রিবেলা গাড়ি করে আস্তে আস্তে ওই বাইকটা যদি আমাদের গাড়িতেই ছুঁড়ে দিত তাহলে গাড়ি শুধুই উড়ে যেতাম।
এই যে জায়গা, এই জায়গায় এই দেখতে পাচ্ছেন এই যে দেওয়াল ফেটে গিয়েছে, এইখানে বোমা লেগেছে এমনটাই দাবি করছেন এবং নিচে কিন্তু এখনো পর্যন্ত সুতলি পড়ে রয়েছে।
ম্যামকে আমরা খাবার দিচ্ছিলাম, ম্যাম খাচ্ছিল, তো আমরা ভিতরে ঘরে বসেছিলাম। সেই সময় এরকম বাস্ট হয়েছে যা বলার বাইরে। আমি তো দৌড়ে ম্যামের ঘরে ঢুকেছি, ভেবেছি কিছু তো হয়তো বাস্ট হয়ে গেছে ম্যামের ঘরে। তো এসে দেখছি না, ম্যামের ঘরে কিছু নেই, ম্যাম এদিকে চলে আসছে, স্যারও বসা ছিল।
শনিবার রাত 11:30 নাগাদ নিজের বাড়ির বারান্দায় বসেছিলেন বৈশালী ডালমিয়া। তার ভাষায়, সেই সময় বাইকে চেপে তার বাড়ির পাশে আসে দুষ্কৃতী দল। বাড়ি লক্ষ্য করে বোমা ছুঁড়েই চম্পট দেয় তারা। বাড়ির দরজার কাঁটা তারে লেগে ফেটে যায় বোমা, ফেটে যায় রাস্তার পাশের দেওয়ালের একটা বড় অংশে। তীব্র আওয়াজে চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
পাড়ার ছেলেরা দেখেছে, বললো যে দুটো ছেলে নাকি এরকমভাবে বোমা নিয়ে, মানে বলে বোমা বলে ওরা বুঝতে পারছে না, ওরা বলে যে গাড়ি বাইকে করে যেতে যেতে এরকমভাবে আপনার বাড়ির দিকে কি ছুঁড়ে দিল। দিয়ে ছুঁড়ে দেওয়ার পরে বললো যে তারপরে আমরাও কিছু বুঝতে পারছি না, বললো খালি আগুন দেখতে পাচ্ছি, ধোঁয়া দেখতে পাচ্ছি, আর ডালা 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 আগুন এই বাড়ির ভেতরে আমার চলে গেল।
তবে ঠিক কী কারণে হলো এই ঘটনা তা এখনো বুঝে উঠতে পারছেন না তিনি। কোনো রকমের রাজনৈতিক শত্রুতাও নেই তার সঙ্গে কারো।
দেখুন, এবারে কে করেছে, এবার রাজনীতির লোক কি রাজনীতির লোক নয় আমি তো বুঝতে পারছি না। এবারে নিশ্চয়ই পুলিশ এটাকে ছানবিন করলেই বুঝতে পারবে যে আসল ঘটনাটা কে করেছে। আমি তো সবাইকেই হেল্প করে চলি জীবনে, আমি সত্যিই বুঝতে পারছি না যে কী কারণে এরকমভাবে এত বড় অ্যাটাক হতে পারে।
এক্স ক্যাটাগরি সুরক্ষা পাওয়া বিজেপি নেত্রীর বাড়িতেও বোমার হামলা, এ কোন রাজ্যে বসবাস? ঠাকুরপুকুর থানায় অভিযোগ দায়েরের পাশাপাশি ইতিমধ্যেই স্বরাষ্ট্র দপ্তরেও জানিয়েছেন তিনি। ক্যামেরায় শুভদীপ কর্মকারের সঙ্গে সৌভিক গিরির রিপোর্ট, calcutta news.